আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিপূর্বে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তারা আবার পুনরায় সার্কুলারটি প্রকাশ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন আপনারা, ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারাই শুধুমাত্র এই পদে আবেদন করতে পারবেন। আর সেক্ষেত্রে নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। আবেদনটি শুরু হবে, অনলাইনে আবেদনটি শুরু হবে আগামী 17ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনটি শেষ হবে আগামী 3রা মার্চ বিকাল 5 ঘটিকা। তো আবেদনটি যেহেতু অনলাইনে আপনারা 100 টাকা দিয়ে তৃতীয় শ্রেণীর পদগুলোতে এবং চতুর্থ শ্রেণীতে পদগুলো আছে 50 টাকা টেলিটকের মাধ্যমে প্রদানের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে এখানে ঠিকানাটা দেওয়া আছে, আপনারা দেখেন csfaridpur.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 14তম বেতন গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি এখানে 60 লিপিতে আপনার বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে, টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। অবশ্যই যারা ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে 2 নম্বর যে পদটি আছে আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদের সংখ্যা 4টি, এখানে বেতন গ্রেড 14। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে পদের সংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 15। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা 104টি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। 5 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা 5টি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 60টি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, পাশাপাশি আপনার কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ওয়ার্ড মাস্টার, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 16। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 15। এখানে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস থাকতে হবে। আর একটা হচ্ছে এখানে 4টি ড্রাইভারের 4টি পদ, এখানে বেতন গ্রেড 16। এটি হচ্ছে গাড়ি চালনায় ভারী অথবা হালকা যানবাহন বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে 2টি আছে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করছে, না সরি, এখানে দুইটা দেওয়া আছে, একটা 15 গ্রেড, একটা 16 গ্রেড। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোয় ভারী হালকা যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দুইটা ক্যাটাগরিতে দেওয়া আছে, একটা 15 গ্রেড, একটা 16 গ্রেড। ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড 19। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো বাংলাদেশ প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এখানে যারা আপনার স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন, এখানে সার্কুলারের মধ্যে আপনার ইউনিয়নে ফাঁকা আছে কিনা সেটা দেখে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো এখানে দেওয়া আছে, আপনারা দেখেন কন্ডিশনগুলো এখানে দেওয়া আছে। অবশ্যই স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বর দেওয়া আছে, দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণী নিয়োগ এত তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিপূর্বে 60 মুদ্রাক্ষরিক cum computer operator, store keeper, office সহকারী, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, ওয়ার্ড মাস্টার পদে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নাই। তো কেউ যদি কোনো চাকরি করে থাকেন অবশ্যই এনওসি নিয়ে আপনারা আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।